দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে সিলভার।
ওয়াও, জোস,
এখন থেকে যারা জুতা নিবে তাদের জন্য এক পেয়ার লেস, এক পেয়ার মোজা ফ্রি। একটা এই কালারটা আরো চমৎকার। আরেকটা কালার দেখেন খুবই চমৎকার, ফুল অফ হোয়াইটের মধ্যে ব্রাউন কালার, লেসটা অনেক প্রিমিয়াম থাকবে। কি বলেন, ট্রিপল হোয়াইট না ফুল হোয়াইট?
ট্রিপল হোয়াইট, রাইট,
একের ভিতরে দুই দেখাই দিব, আজব পুরা ম্যাজিক দেখাবো। চলেন আমরা ম্যাজিকটা দেখাই আসি।
এই যেখানেই আছে।
আসেন, একটু 2 সেকেন্ড লাগবে, 2 সেকেন্ড বেশি লাগবে না, 2 সেকেন্ড। যত রোল লাগবে এটা তত ডিপ হবে, তত ডিপ, 2 সেকেন্ডের ব্যাপার। দেখতে পাচ্ছেন
ওয়াও, চমৎকার, কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে একেবারে।
পুরো আজব চেঞ্জ। চারটা কালার আসছে, একটা স্কাই, একটা ব্রাউন, আর একটা পিঙ্ক, আর একটা হালকা পিঙ্ক। দেখতে পাচ্ছেন সিলভারের শেড করা একটা কালার, একদম টপ কোয়ালিটি গুলা দেখতে পাচ্ছেন, একদম অনেক চমৎকার।
ওয়াও, চমৎকার কালারটা কিন্তু,
The not পেজের কালারটা অনেক সুন্দর, অ্যাশের মধ্যে খুবই চমৎকার কালার গুলো, একটা চেয়ে একটা, কোনটা ছেড়ে কোনটা পছন্দ করবে।
ওয়াও, জোস,
আর একটা চমৎকার প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, এই যে sweet leather, full body suede leather, স্টিলের শেড করা, একদম প্রিমিয়াম গ্রেড দেখতে পাচ্ছেন, টপ গ্রেড।
সুইট লেটারের ভিতরে চমৎকার একটা sneaker.
এবার দেখাবো এবছরের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, যেটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, জর্ডান 3 ক্যাকটাস। কালারটা তো দেখতে পাচ্ছেন, আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব। এটা আছে চমৎকার একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্লে স্টেশন একদম এমব্রয়ডারি করা আছে। এগুলো থাকবে মাত্র 1000 টাকা। অনেকগুলা কালার দেখেন, মধু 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 পরের মতো করে রাখছি, খুবই চমৎকার ফুল বডি সুইট লেদার। এই তিনটা প্রোডাক্ট থাকবে মাত্র 1800 করে। এটা হচ্ছে আজব জুতা, যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছি, আজব একটা কোয়ালিটি দেখবেন, পকেট করে ফেলবেন, পকেট পকেট এভাবে ঢুকা, এভাবে পকেট করে ফেলবেন।
আসসালামু আলাইকুম আমার শুভ পাগল ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে চলে আসছি নতুন কি স্নিকার্সের ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সে। আর আজকে রয়েছে সুপ্রিয়রে চমৎকার ইউনিক কিছু কালেকশন ডিজাইন আমরা দেখাবো। যারা এখনো ঈদের কালেকশন কেনেন নাই, ভালো মানের স্নিকার্স খুঁজতেছেন কমের মধ্যে, রিজনেবলের মধ্যে, এবং দুইটা গিফট কিন্তু সাথে রয়েছে। সো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কোথাও দেরি না করে আজকে ভিডিও শুরু করি। বন্ধুরা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ঈদের সর্বশেষ আখেরি এবং ধামাকা অফার নিয়ে আজকে আমরা চলে আসছি সুপ্রিয়রে। আর আজকে আমাদের সামনে রয়েছে এই শপের ওনার আমাদের প্রিয় ভাই আরিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমরা রমজান মাসে রোজা রেখে গরমের মধ্যে ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। আশা করি প্রোডাক্টগুলো ভালো লাগবে। আর ভাই বরাবর ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দিবেন আশা করি।
ইনশাআল্লাহ।
আর প্রথমে আপনাদের অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস যেটা একদম অ্যাড্রেস লোকেশন Mirpur-1 Baghdad Shoping Complex, দ্বিতীয় ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 21F। দুইটা শপ আমাদের টপ ব্র্যান্ড, একটা সুপিরিয়র, দুটাই পাশাপাশি, আপনারা আসলে আমাকে পাবেন। তো
ওকে, ভিডিওর স্ক্রিনে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। যারা চান সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি হাতের কাছে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যারা চান দেখে শুনে নেবেন, চলে আসতে পারেন শোরুমে।
শোরুম।
ওকে
আরেকটা কথা বলবি, যারা পুরো ভিডিওটা দেখবেন, যে মডেলটা পছন্দ হবে ওটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। imo হোয়াটসঅ্যাপ অলওয়েজ ওপেন থাকবে।
ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। প্রথম
তাহলে শুরু করে দিই। আজকে আমাদের হিউজ কালেকশন, জর্ডান 4, এয়ার ম্যাক্স 97, আজব জুতাও থাকবে আজকে, কিছু আজব জুতা থাকবে দেখবেন।
জোস জোস কালেকশন চলে আসছে, আজব জুতা। ওকে তাহলে শুরু করি।
এয়ার ম্যাক্স 97 দিয়ে শুরু করতেছি। হিউজ কালার ভাই, 6টা কালার, কালারগুলো এক একটা চেয়ে এক একটা চমৎকার দেখতে পাচ্ছেন।
অনেকগুলো,
হোয়াইটের মধ্যে সিলভার, একদম বক্স সহ, এরকম অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন এয়ার ম্যাক্স 97টা।
ওয়াও জোস। আচ্ছা নাইকের,
হ্যাঁ, এরকম বক্স সহ পেয়ে যাবেন 97।
ওকে
তো এই একটা কালার হোয়াইট, ব্ল্যাক এর মধ্যে সিলভার, red, তারপরে আর একটা কালার, একটা চেয়ে একটা চমৎকার কালার গুলা, কোয়ালিটি হবে টপ কোয়ালিটি একদম দেখতে পাচ্ছেন।
ব্ল্যাকের ভিতরে, wow
এয়ার ম্যাক্স 97 যারা ইউজ করে তারাই জানবে। বাইক রাইডারদের জন্য তো stylish product বলতে গেলে একটা।
wow ওকে ওয়াও, আনকমন কিছু কালার এখানে রয়েছে।
একটা কালার, একটা কালার, এই কালারটা আরো চমৎকার। একদম হিউজ স্টক আছে আমাদের, যার যত পেয়ার লাগবে তত পেয়ার দেওয়া যাবে, 40 থেকে 44 সাইজ।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আজ সাধ্যের মধ্যে দিবেন ইনশাল্লাহ।
আজকে যে প্রাইস দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 2600 টাকা অনলি। এয়ার ম্যাক্স 97 2600 টাকা।
ওয়াও চমৎকার ব্যাপার। এটার কোয়ালিটি কিরকম?
কোয়ালিটি হবে একদম বক্স প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম, একদম পাম্পিং সোলে, নিচে সোলটা দেখতে পাচ্ছেন, নাইকের লোগো একদম দেখেন, একদম প্রিমিয়াম, যেটা 2600 টাকা মাত্র।
2600 টাকায় দিচ্ছেন। ওকে ইনশাল্লাহ।
এয়ারফোর্সের অনেকগুলা কালার, একটা একটা দেখা দিই আগে। চমৎকার কালার গুলো, একদম টপ কোয়ালিটি গুলা দেখতে পাচ্ছেন একদম।
ওয়াও চমৎকার কালারটা কিন্তু।
আমি প্রাইসটাকে আগে বলে দিব নাকি দেখানোর পর?
আচ্ছা এক কারে দেখাই দেন, এরপর প্রাইস বলুন।
হ্যাঁ, একটা কালার,
কালারগুলো জোস।
এই একটা কালার, তিনটা কালার কম্বিনেশনে ব্ল্যাক, অ্যাশ, হোয়াইট, তিনটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার দেখতে পাচ্ছেন, সিলভারের শেড করা একটা কালার, তারপরে এই একটা কালার, এই একটা কালার। আমি দেখানোর আগে একটা কথা বলছি, কোয়ালিটি একটু বুঝাই দিই। দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি অনেক তফাৎ। প্রোডাক্ট দেখতে সেম হলেও কোয়ালিটি অনেক ডিফারেন্ট। এটার প্রাইস মাত্র ভাই 1800 টাকা, আর যে এটার প্রাইস 3000 টাকা।
1800 টাকা।
কোয়ালিটি অনেক তফাৎ, ওই জন্য। হ্যাঁ, আমরা এই যে দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্ট সেম হলেও কোয়ালিটি ডিফারেন্স, অনেক হিউজ ডিফারেন্স। এটা তো ওএম গ্রেডের, একদম টপ গ্রেডের, এটা থাকবে 3000 টাকা, এটা থাকবে মাত্র 1800 টাকা, অনেক ডিফারেন্স এই জন্য। এই যে আরেকটা প্রোডাক্ট, এটা তিনটা কালারে, এটা থাকবে 3000 টাকা। আরেকটা আছে প্রিমিয়াম গ্রেডের, স্টিলের গ্লেজ করবে, এটাও থাকবে 3000 টাকা।
ওকে
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, প্লে স্টেশনে একদম এমব্রয়ডারি করা আছে, কালারটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, অফ হোয়াইটের মধ্যে, এটা থাকবে 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
পিএস এর মধ্যে একটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে ওএম গ্রেডের প্রোডাক্ট, কালারটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, এটা থাকবে মাত্র 3000 টাকা।
ওকে
আরেকটা কালার দেখেন খুবই চমৎকার, ফুল অফ হোয়াইটের মধ্যে ব্রাউন কালার, লেসটা অনেক প্রিমিয়াম থাকবে। কোয়ালিটি আপনারা শপে আসলে কোয়ালিটি বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন, একদম টপ কোয়ালিটি। এটাও থাকবে মাত্র 3200 টাকা।
ওকে
তারপর স্টিল ভেরিয়েন্টটা পেয়ে যাবেন, ট্রিপল হোয়াইটের স্টিল ভেরিয়েন্ট, এটা থাকবে 3200 টাকা। ডিওরেরটা পেয়ে যাবেন, এয়ারফোর্সের ডিওর, যেটা একদম খোদাই করে দেওয়া। এটার আমাদের কাছে ডিওরের যেটা এমব্রয়ডারি করাও আছে, যেটা হচ্ছে লোগোটা শুধু ছাপ দেওয়া, এটা হচ্ছে খোদাই করে দেওয়া।
আচ্ছা,
এটা থাকবে মাত্র 1650 টাকা, আর এটা থাকবে 3200 টাকা।
ওকে,
অনেক ডিফারেন্স কোয়ালিটিতে, অনেক। তারপরে চলে যাচ্ছে আমাদের নতুন কিছু, এই যে এই প্রোডাক্টগুলো একটু অফারে দিয়ে দিই, অফার দিচ্ছি যখন, এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা প্রোডাক্ট থাকবে মাত্র 1800 করে, 1800 টাকা।
1800 টাকা করে। হ্যাঁ,
কোথায় ছিলাম? টিএসএ, এটা ডিওর পর্যন্ত গেছিলাম,
না অর্নামেন্টস হয়েছে
ও এটাও হয়েছে, ডিওরটাও হয়েছে। এবার দেখাবো এয়ারফোর্সটা আরেকটা কালার, হিউজ কালার বললাম না, অনেকগুলো কালার। আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা দিচ্ছে অফারে মাত্র ভাইয়া 2600 টাকা।
2600।
অনেক প্রিমিয়াম গ্রেডের, গ্রেডটা দেখতে পাচ্ছেন 2600।
চমৎকার একটা স্নেকার্স।
এয়ারফোর্সের আরেকটা কোয়ালিটি দেখেন, প্রিমিয়াম একদম টপ কোয়ালিটি ভাইয়া, দেখতে পাচ্ছেন লেদারের কোয়ালিটি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক লোগো, এটাও থাকবে 3200 টাকা।
ওকে,
আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার কালারগুলো, একটা চেয়ে একটা, কোনটা ছেড়ে কোনটা পছন্দ করবেন, যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন শুধু।
ওয়াও, জোস। ওকে
এটাও থাকবে 3200 টাকা।
ওকে,
লুইস বার্নের আরেকটা দেখেন যা ব্লু,
আচ্ছা, হিউজ কালেকশন আমরা শর্টে করতেছি, অনেক বড় হয়ে যাবে, এই জন্য আপনাদের প্রাইস সব বলে দেওয়ার চেষ্টা করতেছি।
এটাও থাকবে 3200 টাকা। এবার দেখাবো আরেকটা, এবার দেখাবো জর্ডানে চলে যাই আমরা। জর্ডানের প্রিমিয়াম গ্রেডগুলো এক্সট্রা লেস সহ পেয়ে যাবেন, এগুলো একদম প্রিমিয়াম গ্রেড দেখতে পাচ্ছেন, টপ গ্রেড। এটা থাকবে 3200 টাকা।
3200।
আমাদের কাছে জর্ডান ওয়ানের নর্মাল গুলো আছে, ওগুলোর যেটা কোয়ালিটি যেমন প্রাইস হবে ওই অনুযায়ী। আমি প্রাইসটা বলবো, এটা থাকবে 3200 টাকা।
ওকে,
একটা আছে, কালারটা খুবই চমৎকার, এটাও থাকবে 3200 টাকা, একদম টপ গ্রেডে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। এই একটা আছে অনেক চমৎকার, the north পেজের কালারটা অনেক সুন্দর, অ্যাশের মধ্যে, এটা থাকবে 3200 টাকা।
ওয়াও, চমৎকার একটা। ওকে,
এবার দেখা যাচ্ছি রেডিয়ামের মধ্যে, এটা হচ্ছে আজব জুতা, যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখাচ্ছি, আজব একটা জুতা। এটা থাকবে 3200 টাকা, আর এটা থাকবে মাত্র 1900 টাকা।
আচ্ছা, আজবের কি আছে এটার মধ্যে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এটার মধ্যে ফুল রেডিয়াম, রেডিয়াম।
ফুল রেডিয়াম, ও রাতের অন্ধকারে জল জল করবে।
অন্য আরো আরো আজব আছে, দেখাবো, এখনই দেখাবো আজবটা। আজবটা আমরা দেখাই দিই, চলেন দেখাই দিয়ে আসি।
আচ্ছা, ম্যাজিক জুতা,
ম্যাজিক জুতা, পুরাই ম্যাজিক ভাই। এটা হচ্ছে যে দুইটা পা, এই যে এই দুইটা পা দেখছেন না, এখন কি বলেন, ট্রিপল হোয়াইট না ফুল হোয়াইট, একের ভিতরে দুই দেখাই দিব, আজব পুরা ম্যাজিক দেখাবো।
হ্যাঁ, ট্রিপল হোয়াইট, রাইট,
চলেন আমরা ম্যাজিকটা দেখাই আসি। আসেন, একটু 2 সেকেন্ড লাগবে, 2 সেকেন্ড বেশি লাগবে না, 2 সেকেন্ড।
যেখানেই আছে।
যত রোল লাগবে এটা তত ডিপ হবে, তত ডিপ, 2 সেকেন্ডের ব্যাপার। দেখতে পাচ্ছেন
ওয়াও, চমৎকার, কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে একেবারে।
পুরো আজব চেঞ্জ। চারটা কালার আসছে, একটা স্কাই, একটা ব্রাউন, আর একটা পিঙ্ক, আর একটা হালকা পিঙ্ক। দেখতে পাচ্ছেন পুরো আছে। আমরা যখন ব্যাক করবো শপে, ভিতরে ঢুকে যাব, দেখবেন ফুল হোয়াইট হয়ে গেছে। বাট সময় লাগবে হচ্ছে 1 মিনিট 30 সেকেন্ড। 1 মিনিট 30 সেকেন্ড থেকে 2 মিনিটের মধ্যে এটা আবার আগের মতো সেম ফুল হোয়াইট হয়ে যাবে।
ওয়াও, চমৎকার একটা আজব জুতা আমরা দেখতেছি,
পুরো আজব একটা জুতা, মাত্র ভাইয়া 2050 টাকা, 2050 টাকা অফার প্রাইস।
2050। ওকে,
সাথে এখন থেকে যারা জুতা নিবে তাদের জন্য এক পেয়ার লেস, এক পেয়ার মোজা ফ্রি আমার পক্ষ থেকে ঈদ পর্যন্ত।
ওয়াও, চমৎকার একটা ব্যাপার।
এক পেয়ার মোজা এবং লেস ফ্রি পাচ্ছেন।
ফ্রি ফ্রি থাকবে।
চমৎকার একটা ব্যাপার, আপনারা যদি নিতে চান ভিডিও স্ক্রিনে বাজে যোগাযোগ করতে পারেন।
এই যে কালারটা খুবই চমৎকার। আজও দেখাই তো ম্যাজিক তো দেখালাম, ম্যাজিকের পরে চলে আবার চলে যায় আমাদের প্রোডাক্টগুলোতে প্রিমিয়াম গ্রেডের। এই যে sweet leather, full body suede leather, স্টিলের শেড করা, কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
সুইট লেটারের ভিতরে চমৎকার একটা sneaker.
এটার কোয়ালিটি একদম টপ, এটাও থাকবে 3200 টাকা।
ওকে,
এবার দেখাবো ট্রাভিস স্কটের, দেখতে পাচ্ছেন অলিভ রকম কোয়ালিটি দেখবেন, পকেট করে ফেলবেন, পকেট পকেট এভাবে ঢুকে এভাবে পকেট করে ফেলবেন, মাত্র 3000 টাকা।
কালারটাও সুন্দর। আচ্ছা, অনেক ফাটার সম্ভাবনা থাকে।
ফাটার চান্স নেই কোনো, এরকম সোল ফাটার চান্স নেই। এটার মধ্যে ব্ল্যাক প্যান্টমটাও আছে, মাত্র 3000 টাকা।
3000।
বাস করে ভেঙে নিয়ে যাবেন, এটা ছিল, বাস করে নিয়ে যাবেন এভাবে, মাত্র 3000 টাকা।
ওকে,
এই গলফ এডিশনটা আছে, এটা থাকবে 3200 টাকা। গলফ এডিশনটা 3200 টাকা, একদম টপ কোয়ালিটি।
3200,
তারপরে এই সানব্লু আছে, আমাদের কাছে সানব্লু পেয়ে যাবেন। সানব্লুর দুটা কালার আছে, এগুলো থাকবে মাত্র ভাইয়া 2700 টাকা করে, 2600 টাকা আজকে, দুটা কালার।
2700 টাকা, 2600।
তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে ট্রাভিস স্কট, এটা থাকবে 2200 টাকা। এটার মধ্যে এটাও থাকবে 2200 টাকা, এই দুটা থাকবে 2200 টাকা।
ওকে
এটার মধ্যে আমাদের কাছে প্রিমিয়ামটা আছে, আপনারা একটু বুঝতে পারেন কিনা দেখেন প্রিমিয়ামটা নর্মালটা কোনটা। এটা হচ্ছে প্রিমিয়ামটা, একদম টপ কোয়ালিটি যেটা আমরা দুইটা কোয়ালিটি রাখছি, এটা হচ্ছে একটু নর্মালটা, এটা থাকবে 3200 আর এটা থাকবে মাত্র 2200 টাকা।
ওকে, 3200।
এটা 3200, এটা 2200 টাকা।
ওকে,
আপনারা কোয়ালিটি যাচাই করলে বুঝতে পারবেন। তারপর যাবো জর্ডান ওয়ানের মধ্যে এই একটা প্রোডাক্ট, এটা থাকবে 1800 টাকা, এটা থাকবে 1900 টাকা। হাই লো দুটাই আছে, 1800 2000।
আচ্ছা,
তারপর নন কপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। ওকে
এই একটা আছে দেখতে পাচ্ছেন সুপ্রিম, মাত্র 2000 টাকা।
ওকে
আর একটা চমৎকার প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা থাকবে মাত্র 1900 টাকা, এটা থাকবে 2000 টাকা।
ওকে,
তারপরে দেয়ালা একটু দেখালাম, এটাই ছিল আজব জুতাটা, মাত্র 2050 টাকা।
রাইট, 2050 টাকা,
অ্যাভেলেবেল সাইজ, যার যত পেয়ার লাগবে তত পেয়ার দেওয়া যাবে। 40 থেকে 44, আমাদের কাছে সবগুলো 40 থেকে 44 পেয়ে যাবে। এটা আছে চমৎকার একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন কালারটা, এটা থাকবে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। ওকে,
আমাদের ট্রিপল হোয়াইটের দুটা কোয়ালিটি রাখছে আমাদের জন্য, একটা 7A গ্রেডের আর একটা ওএম গ্রেডের। কোয়ালিটিটা একটু দেখাই দিই, এই দেখতে পাচ্ছেন এটা ওএম গ্রেডের, এটা 7A গ্রেডের, দেখতে পাচ্ছেন।
রাইট, 1800।
এটা থাকবে মাত্র 1800 টাকা, এটা থাকবে 2800 টাকা,
ওকে, মানে 1000 টাকা ডিফারেন্স।
1000 টাকা ডিফারেন্স। তারপর জর্ডান ওয়ানের মধ্যে এটা থাকবে 1800 টাকা, কালারটা দেখতে পাচ্ছেন সবার ফেভারিট কালার, মাত্র থাকবে 1800 টাকা। এটা থাকবে ব্ল্যাক হোয়াইট অ্যাশ কালার, এটা থাকবে 1800 টাকা। এবার চলে যাচ্ছে আমরা ডিওরের মধ্যে, দেখতে পাচ্ছেন লোনে খাইনেক দুটো আছে, যেটা কুট সহকারে, এটা থাকবে 2050, এটা থাকবে 2200, 2200 টাকা।
ওকে,
তারপরে নাইক এসবির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, ফুল বডি সুইট লেদারের, বেশি একটা সাইজ অ্যাভেলেবেল নেই, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। এটা থাকবে মাত্র ভাইয়া 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ, আমাদের কাছে পিজিয়নটাও পেয়ে যাবেন, যেটা হচ্ছে এমব্রয়ডারি করা, পিজিয়নের সাইনটা, নিচে নাইক এসবি খোদাই করে দেওয়া, এটা থাকবে মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা।
এই প্রোডাক্টটা তো দেখানো হয়নি মনে হয়, দেখানো হয়েছে কিনা হয়নি জানি না, আবার দেখা দিচ্ছি। খুবই চমৎকার একটা কালার, এয়ারফোর্সের, খুবই প্রিমিয়াম গ্রেডের, এটা থাকবে 3200 টাকা।
আচ্ছা,
আরেকটা আছে এসবির, এটা থাকবে মাত্র ভাইয়া 1600 টাকা, 1600 টাকা সুইট লেদার।
1600 টাকা। তারপরে সরাসরি চলে আসবেন ভাই, কিছুটা ডিসকাউন্ট আপনাদেরকে দেবেন ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, যতটুকু পারি ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো। এবার দেখাবো এবছরের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, যেটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, জর্ডান 3 ক্যাকটাস। কালারটা তো দেখতে পাচ্ছেন, আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব। ওর এইরকম প্রিমিয়াম বক্স সহ দেখতে পাচ্ছেন, বক্সটা আওয়াজ করবে, লাফালেও ভাঙবে না বক্স, এমন বক্স।
আচ্ছা,
সক্স মৌজা তো ফ্রি আছে। এটা থাকবে মাত্র ভাইয়া 2600 টাকা, 2600 টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, 2600 টাকা।
2600 টাকা। ওকে,
এটাও থাকবে 2600 টাকা, এই যে এই কালারটা 2600 টাকা। তারপরে লুইস বাটনের এটা আমাদের কাছে 41 40 সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র অফার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা।
2800 টাকা,
4000 টাকা সেল করছি, মাত্র 2800 টাকা থাকবে। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে জর্ডান 3-এর মধ্যে নর্মাল গ্রেড, নর্মাল বলতে একটু ওইটার চেয়ে নর্মাল, এটা থাকবে মাত্র 2000 টাকা, দুইটা কালার জর্ডানের লোগো খোদাই করা আছে, এটা থাকবে 2000 টাকা।
2000 টাকা।
তারপর এটা পেয়ে যাবেন আমাদের কাছে, এটা থাকবে মাত্র 2000 টাকা।
ওকে,
জি জি 2000 টাকা। এবার ফিতা ছাড়ার মধ্যে তিনটা কালার আছে, একটা কালার, একটা কালার, একটা কালার, এগুলো থাকবে মাত্র 1450।
একটু ক্যাজুয়াল টাইপের ভিতরে ক্র্যাক ফুল।
ক্র্যাক ফুলের একটু কোয়ালিটিটা দেখাই, এগুলো ভাইয়া রাফ টাফ ইউজ করবে, লেদার কিছু হবে না, মাত্র 1450 টাকা।
আচ্ছা,
এয়ারফোর্সের গুলো একটু দেখা দেন, এগুলো সব একটা রেট দিয়ে দিবে। এই একটা কালার, এটা আমি বলি এই দুইটা প্রাইস থাকবে মাত্র 1800 করে, 1800 টাকা করে।
1800 টাকা করে।
এরপরে এয়ারফোর্সের দেখা দিচ্ছি, এটা তো দেখাইছি, এই একটা কালার, এগুলা রেট এখন যেগুলো বলবো এগুলো সব এক রেট। এই একটা কালার খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, লুইস বাটনের এই একটা কালার,
আপনারা একটা নজর দেখে নেন, ভালো লাগলে।
হ্যাঁ এই একটা কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এটা একটু হোয়াইটের মধ্যে ভিতরে উপরে ক্র্যাক লেদার করা, ডিওরের একটা কালার, এয়ারফোর্সের এই একটা কালার, এটা পুরা সুইট লেদার।
আচ্ছা,
যারা ফাটা চান, ফাটা নিয়ে চিন্তা করেন তাদের জন্য এটা দেখবেন। আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে আপনার এটা, এই যে দেখতেই পাচ্ছেন, আরেকটা এটা। এগুলা এখন যেগুলো দেখেছি সবগুলা 1650, সবাই কিনতে পারবে মতো মাত্র 1650, সক্স লেস ফ্রি, 1650 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
1650। আচ্ছা,
এরপরে এসবির এটা আছে বক্স, এটা থাকবে 3000 টাকা, অরিজিনাল বক্স ডেবিট, দুই পাশে দুই ডিজাইন।
রাবিট, রাবিট
তারপর পেয়ে যাচ্ছে আমাদের কাছে সাম্বা, সাম্বার ফুল ব্ল্যাক, হোয়াইট ব্ল্যাক, তারপরে এটাও হোয়াইট ব্ল্যাক, এটাও হচ্ছে black, white black ash colour, তিনটা কালার। এগুলো থাকবে মাত্র ভাই 1850, সাম্বা 1850।
1850। ওকে,
সাম্বার মধ্যে এটাও থাকবে, এটা প্রাইস বেশি ছিল, এটাও দিয়ে দিচ্ছে 1850, চমৎকার একটা 1850।
ওকে, চমৎকার একটা স্নিকার, সোলটা দেখেন,
তারপরে দেখাবো আলট্রা, এডিডাস আলট্রার মধ্যে, এডিডাস আলট্রা এই একটা কালার আছে আমাদের কাছে, দুইটা কালার এডিডাস আলট্রা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এই দুইটা কালার মাত্র 1800 করে, 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা করে।
এটা দেখাচ্ছি নাইক জুম, আমাদের কাছে নাইক জুম পেয়ে যাবেন দুইটা কালার, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
নাইক জুমের দুটা কালার পেয়ে যাবেন, একেবারে লাইট ওয়েট, 100 গ্রাম হবে।
একেবারে লাইট ওয়েটের ভিতরে
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 1250 টাকা, সাথে মোজা ফ্রি, মোজা ফ্রি, সাথে মোজা ফ্রি।
1250, সাথে মজা ফ্রি।
কোয়ালিটি থাকবে একদম টপ। সাথে তার সাথে দেখতেই পাচ্ছেন একটা ব্যাগ পাবেন, একটা সার্টিফিকেট পাবেন। আমি একটু দেখাই দিই, একটা ব্যাগ থাকবে এরকম নাইকের, একটা নাইকের এরকম ব্যাগ থাকবে লোগো দেওয়া, আর একটা সার্টিফিকেট থাকবে। মাত্র 1250 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সাথে মোজা ফ্রি, কেউ দিবে না। এবার চলে যাচ্ছি ফেয়ার অফ গডে। ফেয়ার অফ গড দেখতে পাচ্ছেন চমৎকার তিনটা কালার আছে, একটা অ্যাশ, আর একটা ব্ল্যাক হোয়াইট, আর একটা হচ্ছে ব্রাউন।
একটা আনকমন লুকিং এর ভিতরে চমৎকার,
আনকমন লুকিং স্টাইলিশ লোক, যারা বাইক রাইড করেন তার জন্য বেস্ট হয়। মাত্র ভাই 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা,
তারপর চলে যাচ্ছি ক্যাম্পাসের মধ্যে। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন রাবার সোলের মধ্যে, একদম কিছুই হবে না, ব্যান্ড করে পরবেন যেমন মন চায়। দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া 1650 টাকা, 1650 টাকা।
1650,
এটা প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসে, এটা আবার প্রিমিয়াম গ্রেডে, এটা হচ্ছে যেটা হাইট করা যায় লেস, তারপরে এক্সট্রা লেস আছে, এটা সব, এটা হচ্ছে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা,
ইয়ারের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দুটা ভাইরাল কালেকশন, দুটা কালার 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
এরপরে পেয়ে যাচ্ছেন এই যে এই তিনটা প্রোডাক্ট, একটা কালার, একটা কালার, আরেকটা একটা কালার, এগুলো হচ্ছে ওএম গ্রেড, এগুলো থাকবে 2300 টাকা। এবার চলে যাবো জর্ডান 4-এর সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। অনেকগুলা কালার দেখেন, মধু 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 পরের মতো করে রাখছি এক একটা, দেখতে পাচ্ছেন মধু মধু, দেখতে পাচ্ছেন এক একটা কালার রসমালাই রসমালাই, দেখেন কালার করা হোয়াইট গোল্ড, দেখতে পাচ্ছেন চমৎকার।
কিরে কিরে কিরে, মধু মধু মধু, চমৎকার মধু।
এটা 3000 টাকা। প্রাইস গুলা জুতার সাথে সাথে বলে দিচ্ছি। এই একটা প্রোডাক্ট সবার এখনো ভাইরাল কালেকশন, হোয়াইটের মধ্যে সিলভার ওএম গ্রেডের 3500 টাকা, একদম টপ কোয়ালিটি, 3700 করেছিল, 3500 টাকা।
ওকে
এই একটা কালার ওএম গ্রেডের, এটা থাকবে 3000 টাকা।
ওকে,
অ্যাশ কালার এটা পেয়ে যাবেন মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা।
তারপরে এটা পেয়ে যাবেন, এটা থাকবে 2800 টাকা, রেট্রো ব্ল্যাক রেড রেট্রো 2800 টাকা। ব্ল্যাক মিলিটারি পেয়ে যাবেন 3000 টাকা, 3000 টাকা।
ওকে
তারপরে ব্ল্যাক ক্যাট ফুল ব্ল্যাকটা পেয়ে যাবেন মাত্র 2800 টাকা।
ওকে
জর্ডান 4 এর ব্ল্যাক মিলিটারি আরেকটা কালার আমরা একটু একসাথে দেখাই দিই, দুইটা, একটা হচ্ছে নাইকের সাথে কোলাবোরেশন করা, একটা জর্ডানের সাথে। এটা থাকবে 3200 টাকা, আর এটা থাকবে মাত্র ভাই 3000 টাকা।
ওকে
তারপরে জর্ডান 4 এর আরেকটা আছে হচ্ছে যে ফুল হোয়াইট, ফুল হোয়াইটটা থাকবে 3000 টাকা। জর্ডান 4 এর ব্ল্যাক কেটের মধ্যে এই যে ব্ল্যাক কেট দেখতে পাচ্ছেন, এটা থাকবে মাত্র ভাইয়া 2000 টাকা, খুব একটা লিমিটেড স্টক, মাত্র 2000 টাকা। তারপরে পেয়ে যাচ্ছেন লাইট ওয়েটটা মাত্র 2000 টাকা, জর্ডান 4 এর 2000 টাকা। তারপর এটাও থাকবে 3000 টাকা, তো এম গ্রেডের একদম টপ কোয়ালিটি, এটা থাকবে 3000 টাকা।
ওকে
জর্ডান 4 এর সিলভার এডিশনের মধ্যে 1:1টাও পেয়ে যাবেন, ওএমটাও পেয়ে যাবেন, এটা থাকবে 3200, এটা থাকবে 3500 টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে প্রোডাক্ট আছে হচ্ছে জর্ডান 4 এর তো হিউজ কালেকশন দেখালাম, আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে রেড টেপের দুটা প্রোডাক্ট। রেড টেপের প্রোডাক্ট দুটো একটু দেখাই দিই, একদম প্রিমিয়াম বক্স, এই যে বক্স দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
বক্স তো সেই
এই একটা কালার, আরেকটা কালার আছে দেখাই দিই, এই একটা কালার বক্স সহ পেয়ে যাবেন, এটাও হোয়াইট ব্ল্যাক। এগুলো দিচ্ছি মাত্র 1350 টাকা, একদম ধামাকা প্রাইস 1350 টাকা, সাথে সক্স ফ্রি, সক্স ফ্রি।
1350,
তারপরে 350 এটা পাবেন মাত্র 1600 টাকা।
1600 টাকা,
এগুলো বেশি সাইজ না, এখন যেগুলো দেখাচ্ছি এটা পাবেন মাত্র 1500 টাকা। তারপরে ল্যাম্বরগিনি 40 সাইজ, এটাও 40 সাইজ, এগুলো থাকবে মাত্র 1000 টাকা, এটা থাকবে মাত্র 1500 টাকা। তারপর অল স্টার এটা আছে 41 সাইজ, মাত্র ভাই 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
তো আমাদের কাছে এটা আছে 39 সাইজ, মাত্র ভাই 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
আমাদের হিউজ পরিমাণে কালেকশন আরো আসবে, সামনের ভিডিওতে আপডেট পাবেন। এটুকু এই আজকের মতো এটুকু। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আজকে কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত কামনা করছি। আর যদি কোনো জুতা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখা যাবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।